সংবাদের শুরুতেই থাকছে ঢাকার সিগন্যালে এবার যুক্ত হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ হর্ন বাজালেই শাস্তি। এ নিয়ে থাকছে বিস্তারিত। এবার কুয়াকাটায় পর্যটক হেনস্থাকারী যুবদল সভাপতি বহিষ্কার। ঢাকা বিশ্ববিদ্যালয় শেখ মুজিবের গ্রাফিতি মুছে দিল ছাত্রদল। আবারও সীমান্তে বড় ধরনের হত্যা, বিএসএফের গুলিতে ৯৫ নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব, প্রস্তুত হচ্ছিল খালেদা জিয়ার জন্য, এখন আওয়ামী লীগ নেতাদের।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
শব্দদূষণ রোধে জনসচেতনতার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন ঢাকার ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ। এছাড়া অযথা হর্ন বাজালে চালকদের শাস্তির আওতায় আনতে গুরুত্বপূর্ণ সিগন্যালগুলোতে কৃত্রিম বুদ্ধিমত্তা বসানো হবে বলেও জানান তিনি। বুধবার ৭ মে রাজধানীর ঢাকার গুলশানে ২ নম্বর সিগন্যালের শব্দদূষণ রোধে জনসচেতনতা বৃদ্ধিতে ঘোষিত নীরব এলাকায় হর্ন বাজাতে নিরুৎসাহিতকরণ কর্মসূচির উদ্বোধনকালে ডিএনসিসির প্রশাসক এসব কথা বলেন। তিনি বলেন, জনসচেতনতার পাশাপাশি আইন শৃঙ্খলা যদি সঠিক প্রয়োগের মাধ্যমে শহরের শব্দ দূষণ প্রতিরোধের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। উত্তর দক্ষিণ খানার ৩টি রেল ক্রসিংয়ে উড়াল সড়ক বানানোর ঘোষণা ডিএনসিসির। উত্তর দক্ষিণের ৩টি রেল ক্রসিং উড়াল সড়ক বানানোর ঘোষণা ডিএনসিসির। ঢাকা উত্তরের গুরুত্বপূর্ণ করিডোর সিগন্যালগুলোতে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির সহায়তায় অযথা হর্ন বাজানোর গাড়ির চালককে শনাক্ত করা হবে এবং প্রচলিত আইন অনুসারে শাস্তির আওতায় আনা হবে বলে জানিয়েছে ডিএনসিসি প্রশাসক। পটুয়াখালীর কুয়াকাটায় ব্লুবার্ড নামের একটি আবাসিক হোটেলে পর্যটকদের আটকে রেখে মারধর করার অভিযোগে পৌরসভার ৬ নং ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ বেলাল হোসেনকে বহিষ্কার করা হয়েছে। বুধবার ৭ মে জেলা যুবদলের উপদপ্তর সম্পাদক সৈয়দ ইকবাল হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। জানা গেছে, গত সোমবার ৫ মে মধ্যরাতে কুয়াকাটার আবাসিক হোটেল ব্লুবার্ডে একজন পর্যটককে আটকে রেখে মারধর করে ৪০,০০০ টাকা ছিনতাই ও ২ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ ওঠে যুবদল নেতার বিরুদ্ধে। হোটেল কক্ষে তালাবদ্ধ হয়ে পর্যটক তুহিন জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ কল করেন। পরের দিন সকালে পুলিশ পর্যটক তুহিনকে উদ্ধার করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে যাতে কোনো স্বৈরাচার আর জন্ম নিতে না পারে সেই লক্ষ্যে ঢাবির আধুনিক ভাষা ইনস্টিটিউটের গেটে থাকা শেখ মুজিবুর রহমানের নাম ও গ্রাফিতি মুছে ফেলল ছাত্রদল। বুধবার ৭ মে দুপুরে নামফলক ও ছবি মুছে দেয় সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতাকর্মীরা। এ সময় মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, মুজিব থেকে হাসিনা, ফ্যাসিবাদ মানি না ইত্যাদি স্লোগান দেন ছাত্রদল নেতাকর্মীরা।
সীমান্তে বিএসএফের গুলিতে হত্যাকাণ্ড থামছেই না। বাংলাদেশ ভারত সীমান্তে হত্যার চিত্র যেন এক অমীমাংসিত প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। একের পর এক বৈঠক, আলোচনা, প্রতিশ্রুতি কিছুতেই কাজে আসে না। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ সীমান্তে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে না বলে এলেও তাদের কথার সঙ্গে কাজের কোনো মিল নেই। বরং সীমান্তে ৯৫% মৃত্যুই হচ্ছে বিএসএফের গুলিতে। সীমান্ত হত্যার এমন চিত্র শুধু দুই দেশের সম্পর্কেই প্রশ্নবিদ্ধ করছে না, আন্তর্জাতিক মানবাধিকার আইন ও নৈতিকতার ক্ষেত্রেও চ্যালেঞ্জ সৃষ্টি করছে। বিশ্লেষকরা বলছেন, সীমান্তে হত্যা শূন্যে নামিয়ে আনতে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার বন্ধের বিষয়ে বাংলাদেশ ও ভারত শুধু সম্মতই নয়, সহিংসতা থামেনি। বিএসএফ বন্ধ করেনি মরণাস্ত্রের ব্যবহার। তারা বলছে, সীমান্তে চোরাচালান রোধ যেমন জরুরি, তেমনি মানবাধিকারও সমান গুরুত্বপূর্ণ। বিচার বহির্ভূত হত্যা কোনো সভ্য দেশের কাম্য হতে পারে না। সীমান্তে হত্যা শূন্যে আনতে হলে ভারতকে আন্তর্জাতিক চাপে রাখতে হবে। আওয়ামী লীগ সরকারের আমলে কেরানীগঞ্জের অবস্থিত ঢাকার কেন্দ্রীয় কারাগারের ভেতরে তৈরি হচ্ছিল একটি বিশেষ কারাগার। সেখানে প্রথমে বন্দী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে স্থানান্তরের প্রক্রিয়া চলছিল। সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছিল কারা কর্তৃপক্ষ। এরই মধ্যে ২০২০ সালের বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও হানা দেয় করোনা ভাইরাস। ওই সময় সরকারের নির্বাহী আদেশে ৬ মাসের জন্য খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়। তাকে নিজ বাসায় বসবাস ও দেশের ভিতর চিকিৎসা দেওয়ার সুযোগ দেওয়া হয়। পরে বেশ কয়েক দফায় ৬ মাস করে বাড়ানো হয়েছে সাজার মেয়াদ। ২০২৪ সালে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। পরে একের পর এক মামলা থেকে খালাস পান খালেদা জিয়া। তাই তাকে আর জেলে যাওয়ার প্রয়োজন হয়নি। আর এ কারণে খালেদা জিয়াকে বিশেষ কারাগারে রাখার ইচ্ছা পূরণ হল না ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের। এদিকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ২ বছরের জন্য চালু করতে যাচ্ছে সেই বিশেষ কারাগার। ইতোমধ্যেই এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আগামী ১৫ই মে থেকে সেখানে বন্দি হস্তান্তরের কথা রয়েছে। তবে সেখানে যেতে হচ্ছে না খালেদা জিয়াকে। যে সরকারের আমলে ওই কারাগারে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়, সেই সরকারের নেতাদেরই যেতে হচ্ছে সেখানে।